আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে বসা ছিলাম। তিনি আমায় বললেন, হে যুবক, আমি তোমায় কয়েকটি গুরুত্বপূর্ণ কথা শিখিয়ে দিচ্ছি। তা হলো, আল্লাহর নির্দেশনাবলী হেফাজত ও অনুসরণ করো, আল্লাহ তোমায় হেফাজত করবেন। আল্লাহর হক আদায় করো, তাকে তোমার সঙ্গে পাবে। কখনো কোনো জিনিস চাইতে হলে আল্লাহর কাছেই চাইবে, কোনো সাহায্যের প্রয়োজন হলে আল্লাহর কাছেই চাইবে। জেনে রাখো, সমগ্র মানুষ একসঙ্গে মিলেও যদি তোমার উপকার করতে চায়, পারবে না যদি আল্লাহ না চায়। পক্ষান্তরে সমস্ত মানুষ একসঙ্গে মিলেও তোমার যদি কোনো ক্ষতি করতে চায়, তবে আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছে তার বেশি কোনো অপকার করতে পারবে না। জেনে রাখো, তাকদীরের লেখার কলম তুলে রাখা হয়েছে এবং কিতাবাদি শুকিয়ে গেছে। আল্লাহর অধিকারকে হেফাজত করো, তাহলে আল্লাহকে সামনে পাবে। সুদিনে আল্লাহকে স্মরণ রাখো, তাহলে দুর্দিনে তিনি তোমায় স্মরণ করবেন। জেনে রাখো, যা তুমি পাওনি তা তোমার জন্য নয়। আরও জেনে রাখো, আল্লাহর সাহায্য রয়েছে ধৈর্য ধারণের সাথে, আর প্রত্যেক দুঃখের সাথে আছে সুখ। তিরমিজি হাদিস শরীফ 2516।